আসসালামু আলাইকুম। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটি ছোট গল্প বলি। শাওন নামের একটি ছেলে, তার পরিবার তাকে বলল যে চা পাতা চিনি নেই, বাসায় অনেক মেহমান। ছেলেটি চা পাতা এবং চিনির জন্য নিচে বাইক নিয়ে দোকানে গেল, প্রায় হাফ কিলো। তো ছেলেটি বাইক নিয়ে যখন চলে যাচ্ছে, তখন কে জানতো ছেলেটির জীবনের এটাই শেষ যাওয়া। যথারীতি চা পাতা চিনি নিয়ে সে আসতে থাকলো। দোকান থেকে চিনি নিল, চা পাতা নিল। আসার সময় হঠাৎ একটি কার্গো গাড়ি তার মোটরসাইকেলের উপরে উঠিয়ে দিল। নিমিষে শেষ হয়ে গেল একটি জীবন। সবার প্রতি একটা মেসেজ রইল যে আপনি যত জায়গায় যান, হাফ কিলো যান আর এক কিলোতে যান, মোটরসাইকেল নিয়ে গেলে হেলমেটটা অবশ্যই ব্যবহার করবেন। হেলমেটটা নিতে ভুলবেন না, কারণ আপনার সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাই সবার প্রতি আমার একটা মেসেজ রইল যে যে যেখানে যান, যারা মোটরসাইকেল চালান, অন্তত হেলমেটটি নিয়ে যায়। হেলমেট ছাড়া কেউ কোনো রকম মোটরসাইকেল চালাবেন না, কারণ অল্প কিছু সময় যে ছেলে বাসায় ছিল, সব কিছু করছে, কাজ করছে, অফিসে গেছে, সব কিছু করলো, কিন্তু নিমিষেই সব শেষ হয়ে গেল। তো সবার প্রতি অনুরোধ রইল, মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, দুটি মানুষকে সচেতন হওয়ার জন্য সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।